লাবণী এখন লাবণী বিচে।
নীল সমুদ্রের ঢেউ, সোনালি বালির সৈকত, স্বপ্নের শহর কক্সবাজার। আজকে যাচ্ছি আমরা কক্সবাজারে। এটা হচ্ছে রাতের কিছু ক্লিপ। তো টোটাল ভিডিওটাই শেয়ার করবো আপনাদের সাথে। প্রথম দিন আমরা কি করেছিলাম, কিভাবে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি কমেন্ট করে জানাবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকেন একটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এক একটি কমেন্ট অথবা ফলো সাবস্ক্রাইব এগুলো কিন্তু আমাদের কাজের প্রতি আগ্রহ আরও বাড়িয়ে দেয়। তো বাসা থেকে বের হয়ে আমরা বাস স্ট্যান্ড চলে আসলাম। আমরা হচ্ছে হানিফ বাসে করে কক্সবাজার গিয়েছি, তো বাসের জন্য অপেক্ষা করছি। রাত 10:30টায় বাস ছাড়ার কথা, সেই জায়গায় হচ্ছে 11টা 11:30 বেজে গিয়েছিল, তখনও বাস আসছিল না। আমরা চিটাগাং রোড থেকে উঠবো, যেহেতু আমরা নারায়ণগঞ্জ থেকে যাব আর কি। তো ফাইনালি হচ্ছে আমরা বাসে উঠে গেলাম। এটা হচ্ছে মাঝে আর ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে কুমিল্লা যে বিরতি দেয় ওই বিরতির মাঝে আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। সবাই বিরতির জন্য বের হয়েছে আর কি, একটু হাঁটাহাঁটি করছে বা কারো কিছু খাওয়ার প্রয়োজন হলে সেখানে গিয়েছে। আমি হচ্ছে রেস্ট করছিলাম। আর এতক্ষণ আমি ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, কারণ হচ্ছে এর আগের দুই দিনও আমি ঘুমাতে পারিনি রাতে। আমরা দুইটা ফ্যামিলি গিয়েছিলাম, দুই ফ্যামিলির দুইটা ছোট ছোট বাচ্চা আছে। যদিও হচ্ছে কক্সবাজার খুব ভালো লাগার জায়গা, তারপরে যারা বাচ্চা নিয়ে জার্নি করে তাদের কিন্তু একটু কষ্ট হয়ে যায় কোলে রাখা বা ওদের কখন কি মর্জি হয় বলা যায় না। সকালে আমরা বাস থেকে নেমে হোটেলের জন্য দাঁড়িয়েছিলাম। আমরা হচ্ছে 7টা 7:30টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। ওই সময়টাতে সাধারণত রুম পাওয়া যায় না, আর আমরা হচ্ছে বুকিং করে যাইনি। ফাইনালি হচ্ছে আমরা পেয়ে গেলাম। আমরা হোটেল ইকরাতে ছিলাম। তো ওইখানে নিজেই হচ্ছে তাদেরই এরকম খাবারের ব্যবস্থা রয়েছে। তো আমরা হচ্ছে সকালে নাস্তার জন্য বসে পড়েছি সবাই। নান রুটি, ভাজি, কলিজা পোনা এগুলা দিয়ে আমাদের সকালের নাস্তাটা আমরা সেরে ফেলি। রুমে ঢোকার আগে আমরা হোটেলের একটা মানে আমাদের জায়গা দিয়েছিল লাগেজগুলো রাখার জন্য, সেখানে রেখে আমরা বিচে চলে যাই নাস্তা খেয়ে। তো এই তো আমরা এখন বিচে চলে যাব। আর দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত আনন্দ করে। পানি পেলেই বাচ্চাদের আর কিছু লাগে না, তারা এতেই খুশি।
YouTube, congratulations.
Your comment got.
হোটেলের পাশেই এরকম গাঁদা ফুলের একটা ছোট বাগানের মতো করে রেখেছে, দেখলেই অনেক ভালো লাগে। ফাইনালি আমরা চলে আসলাম বিচে। এটা হচ্ছে লাবণী বিচ, আমার নামের বিচ। আমার এটা খুব ভালো লাগে, এই জন্য আমি কয়েকটা রিলস করেছিলাম। লাবণী যখন লাবণী বিচে আর একটা পোস্টও করেছিলাম, সেটা অনেকেই পছন্দ করেছে। সাগরে যাব কি, ছেলেদের হাত ধরতে ধরতেই হচ্ছে যান বেরোয় যায়, ওরা বালু নিয়ে এরকম করবে। আমি এখানে একটু লাভ আঁকার চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি, পানিতে ধুয়ে যাচ্ছিল। যারা যারা কষ্ট করে এ পর্যন্ত ভিডিওর সাথে আছেন সবাইকে আসলে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে আমরা ছোট ইউজার, কোনো রকম ভিডিও মেকিং করি, আমাদের ভিডিও আসলে কেউ দেখবে ধৈর্য ধরে এটা হয় না আসলে। তো এখন আমি বলছিলাম লাবণী এখন লাবণী বিচে, সেটা শুরুতেই অনেকেই দেখেছেন। আমি যেহেতু পানির মধ্যে আসলে আমি পুরোটা পানিতে ভিজি না আর কি, গোসল যেটাকে বলে সেটা আমার স্বাদ মিটে গেছে। যখন আমি প্রথমবার কক্সবাজার গিয়েছিলাম তখন আমার সেই বালু কোনোভাবে আমি মাথা থেকেই ঝাড়তে পারছিলাম না। এক সপ্তাহ পর্যন্ত মনে হয় বালু থেকে যায় আর স্কিন অনেক ডার্ক হয়ে যায়।
সাগরে এরকম দাঁড়িয়ে থাকতে আর সাগরের বিশালতা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।